Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনি আর চিনির কাকাইও খুব ভালো আছি। তো কাল ভ্যাকসিন নিয়ে চিনি একটু রাতে কান্নাকাটি করছিল, না করা নয়। এই যে দেখো এখন ক্যামেরা দেখছে। হ্যাঁ, এখন মনে তো হচ্ছে একটু ভালো আছে, অবশ্য প্যারাসিটামল খেয়ে। তো চলো, আজকে হচ্ছে 4th জানুয়ারি, টাইম হলো 9টা, এই 8:47। আজ একটু জলদি উঠে গেছি। তো বাইরে যাই, চলো রোদে যাই, আর সাথে থাকো। আজকে কী কী করছি না করছি সারাদিন দেখতে থাকো, ঠিক আছে? আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর চুলে এরকম টাক হয়েছে, এটা রোজ একবার করে বলবো যতদিন না এগুলোতে চুল হচ্ছে। ঠিক আছে, চলো কী আর করা যায়, পরে আবার আসছি। এখন একটু চিনিকে নিয়ে খেলি। ঠিক আছে, চলো পরে আসছি।
রেকর্ড করে দিয়েছি।
চলো দেখি এখানে কি হচ্ছে। ভাতের চাল।
বলছি 30টা দিন একদিনের ট্রেন।
মা তুমি কি করছো গো?
আমি বাঁধাকপি কাটছি।
ও আচ্ছা আচ্ছা।
জল খাবারে কি?
আর জল খাবারে কি হচ্ছে মা আজকে?
পরোটা, বেগুন ভাজা, একটা সবজি।
ও আচ্ছা আচ্ছা, বাহ দারুণ খাবার কিন্তু। এই যে বেগুন ভাজা হচ্ছে এখানে,
আর তুমি খেলা খেলা খেলা, একটা অন্য করে খেলা না, খেলা। আর পিনু না, পিনু দেখ দেখ, স্কুল চলে গেছে, স্কুল চলে গেছে।
এখানে রয়েছে সালাড, এগুলো শসা আর কি। এখানে হচ্ছে বেগুন ভাজা।
আর তোমাকে বের কিছু আর নাকি
আর মা কাটছে এখানে সবজি।
দাদা করে দিয়ে দে।
দারুণ সুন্দরভাবে আয়, একদম সুন্দরভাবে।
পারবি ধরতে একবার?
না না, এখন কল দিয়ে করলে যেতে পারে কাঁধে
না না, ওই ব্যথা নাই আর।
নাই।
ডাক্তার দেখাবো বল, এটা তেলের জন্য নয়, তোদেরকেও মাখিয়েছি, ওরা একদম চিটা বসে আছে। আর তোদের এমনি এমনি করে দিতাম তো উঠে চলে।
উঠে যেত।
বাপরে, আমার তো খুব ভয় তখন ছোটোর থেকে না।
তো চলো এখন টাইম হচ্ছে 12:15। আর তোমাদেরকে দেখালাম কি কি রান্না হবে। আমরা বাইরে এখন দাঁড়িয়ে আছি রোদে, দিদা এদিকে বসে আছে। আর আজকে একটু চিনিকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, ওর একটু স্কিনের প্রবলেম হয়েছে। তো যাবো, মোটামুটি ওই 2টোর মধ্যে বেরোতে হবে। ফোন করে নাম লেখালো ডাক্তারের কাছে। আর এখন আমাকে চান করে রেডি হতে হবে। তো চলো পরে আসছি। চিনিকে তো আর চান টান কিছু করাবো না, ঘাটটা ওঠা, ঘাটটা ওঠা। চিনিকে তো আজকে তেল টেল কিছু মাখানো যাবে না, ওকে একটা জামা পরিয়ে মানে ওকে রেডি করতে হবে আর কি, জামা টামা পরিয়ে। তো ওকে আজকে চান করানোর কিছু নেই, আমি স্নানটা করে নিই, তারপরে রেডি হয়ে খেয়ে দিয়ে জলদি করে বেরিয়ে যেতে হবে। তো চলো পরে আসছি। আর আজকে রান্না হবে হচ্ছে বাঁধাকপি আলুর তরকারি, পালং শাকের একটা তরকারি আর ওই ডিমের ঝোল। চলো যাওয়া যাক, পরে আসছি। তো চলো এখন টাইম হচ্ছে দুপুর 2টো, আর আমি রেডি হয়ে নিয়েছি। এই যে ব্যাগটার মধ্যে চিনির সব জিনিসপত্র নিয়ে নিলাম, আর চিনিকেও রেডি করেছি।
পুরো ঠেঙ্গা পাবে।
চলো বেরিয়ে যাবো, 3টের সময় ডাক্তার চলে আসবে, যাই দেরি হয়ে যাবে নাহলে।
এবার যদি ইঞ্জেকশন দিতে আসে ঠেঙ্গা পাবে।
চলো পরে আসছি আবার।
তো চিনিকে রেডি টেডি করে আমরা বেরিয়ে পড়লাম। ওই 2টোর আশেপাশে এরকম বাজে বেরিয়েছিলাম, একটু দেরি মনে হয়ে গেছিলো, 2:10 এরকম বাজছিলো। তো আমরা একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে ওই বৌদি। তো একা মানে যেতে, ওর কালকে ভ্যাকসিন ছিল, তো যদি খুব কান্নাকাটি করে সেই জন্য বৌদিকে রিকোয়েস্ট করলাম যে একটু চলো। তো ও বললো ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, যেতে পারি। এই যে দেখো বৌদিকে আমরা তারপরে ওখান থেকে নিয়ে নিলাম। আর এই যে যাচ্ছি, চিনি তো পুরো একদম মানে বৌদির কোলে চেপে, ওর বৌদি নয় আমার বৌদি, প্রচণ্ড খুশি। আর আমরা তারপরে এখানে চলে এলাম। নাম তো আমার বর আগে থেকেই লিখিয়ে রেখেছিল। তো একটু বসতে হলো, ওই 1 ঘন্টা মতো, 1 ঘন্টা নয় 0.75 ঘন্টা মতো বসলাম। আর তারপরে চিনি সেরকম ডিস্টার্ব করছিল না, একটু কাঁদছিল, তো ওর বাবা ওকে একটু ঘোরাচ্ছিল। আর এখানে যতজন বসেছিল সবাই চিনির দিকে দেখছে, এই যে বাচ্চাগুলো চিনির সাথে কথা বলছিল। তো একটু ঘোরানোর পরে চিনি আবার ঘুমিয়েও গেছিলো। এখানে দেখছো কি সুন্দরভাবে ঘুরছে।
তো চলো আমাদের এখানে ডাক্তার দেখানো কমপ্লিট, এই যে এখানটায় দেখালাম, এবারে বাড়ি যাবো। আচ্ছা তেলাটা কোথায়? ওই ভেতরে ইয়ে করছে, বলে আবার কি করতে গেল? তেল তো তেল না কেন এত গম্ভীর মুখ কেন? চলো ফুচকা খাবো এবারে একটু, ফুচকার চুরমুর এখানে কিন্তু সেরা বানায় ফুচকাটা, খেয়ে নি।
খাওয়ালো দুধ খেয়েছিল দুধ?
অর্ধেকটা খেলো মানে অর্ধেক ঘুম চলে এসেছিল।
এটা হলো আমাদের আসানসোলের টোটো।
ওইখানে পাবে।
চলো খেয়ে নি। তো প্রথমে খেলাম জল ফুচকা, আর এখন খাচ্ছি চুরমুর, যাকে বলে চুরমুর আর কি। একটু দূরে যাও, তোমাকে একটু দেখাই। দেওর বৌদিতে খাচ্ছে চুরমুর, আর আমিও খাবো অবশ্যই। আমি এখন চিনিকে কোলে নিয়ে আছি আর কি।
চিনির মুখ তো তেমনি দেখবার মতো
কেমন টেস্ট?
হেভি।
চলো আমাকেও একটু খাওয়াও। ভালোই টেস্ট নাকি?
হুম, এই সময় হেভি লাগে।
হ্যাঁ খাবো
কেন? এটা তুমি ভালোবাসো না?
অত না, জল ফুচকার মতো না। চলো খাওয়া যাক, দিয়ে বাড়ি যাই।
হ্যাঁ। তুমি বলছিলে না এর মাথা থেকে কিছু একটা গন্ধ উঠে, সর্ষে তেলের গন্ধ।
হ্যাঁ ওইটারই। হ্যাঁ এখন টাইম হচ্ছে 6টা, আর আমরা দাঁড়িয়ে আছি রাস্তায় ওষুধ কেনার জন্য। আর গাড়ি দাঁড়ালেই চিনি কাঁদছে। না না না, এই দেখো, এই দেখো ক্যামেরায় তুমি আছো বাবা। চলো পরে আসছি, চিনি খুব কাঁদছে, ওষুধটা নিয়ে নি।
ধরো
কি দিচ্ছ চা? বৌদি আমারটা ধরো তো।
বৌদি, তোমারটা কমায় দাও।
কি
চা
না কি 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 বললো বৌদি? কমাইলাম কি বললো?
চাটা কমাইলাম
এই ভাঁড়টা, হ্যাঁ অনেক রকম ভাঁড় আছে দোকানটাতে গো।
থাকে
এই যে সেই দোকানটায়
চাটা কিন্তু কোয়ালিটি করছে।
ওইগুলো খুচরা কথা বলছি।
আমরা এই চা খাচ্ছি, লাস্ট লাস্ট স্টপেজ আমাদের। মিনি কি করছে, ঘুমিয়ে গেছে?
মিনি ঘুমিয়ে গেছে। তুমি একবার কাপটা সামনে থেকে দেখাও, খুব সুন্দর দেখতে, সে আইসক্রিমের কুলফির মতন।
দুধটা খেলো গোটাটা?
তো চলো আমরা অনেকক্ষণই বাড়ি এসেছি, আর জামা কাপড় ছাড়লাম, ছেড়ে একটু পাউরুটি খাচ্ছি বাটার দিয়ে আর চিনি দিয়ে, নাকি চিনি দেওয়া আছে? দিদার খাওয়া হয়ে গেল। হ্যাঁ
একটু দুধ বানাও, দুধ বানাও।
এরা সব এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ বানাই। চলে এসছে গুড নাইট বলার সময়। আমরা রাতের খাওয়া দাওয়া করে নিলাম। ব্লগটা অনেক বড় হয়ে যেত, সেই জন্যে আর খাবার দাবার কিচ্ছু দেখালাম না।
মে মাসের 7 তারিখ পর্যন্ত দিয়েছে,
এই মাসের 7 তারিখ পর্যন্ত, মে মাসের, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মে মাসের 7 তারিখ পর্যন্ত দিয়েছে।
তো যেটা বলছিলাম ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর কিছু দেখালাম না আজকে। চিনি প্রচণ্ড হাসছে আমার পাশে শুয়ে শুয়ে, মানে আমি বসে আছি আর ও শুয়ে আছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন টাইম হচ্ছে রাত 10টা 5 না 10টা 6। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আর দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।